অগ্রগামী পরিচালিত uttamkumar এবং মাধবী মুখোপাধ্যায় অভিনীত সেই ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো ছেষট্টি সালের বিশে অক্টোবর। কিছুক্ষণের মধ্যেই জন্ম নিল বাংলা ছবির আরও একটি কালজয়ী গান। একটি বাংলা ছবির গান তৈরির কাজ চলছে। ছবিটিতে সুরকারের ভূমিকায় রয়েছেন সুধীন দাশগুপ্ত এবং গীতিকারের ভূমিকায় রয়েছেন pulak bandopadhyay. সেই ছবির জন্য দুটি গান ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। আরেকটি সিচুয়েশনের জন্য pulak bandopadhyay এবার দুটো গান লিখলেন। পরিচালক ছিল অগ্রগামী গোষ্ঠী। এই অগ্রগামী গোষ্ঠীর অন্যতম পরিচালক এবং প্রাণপুরুষ সরোজ দে এই দুটি গানই শুনলেন। সরোজ দে সকলের কাছে কালুদা নামেই পরিচিত ছিলেন। তাই কালুদা pulak bandopadhyayকে বললেন, আপনি বরং এই দুটো গানই সুধীনবাবুকে দিন, সুধীনবাবুর যেটা পছন্দ হবে সেটাই সুর করবেন। সেই কথা মতোই ওই দুটো গানকে সঙ্গে নিয়ে pulak bandopadhyay সোজা চলে গেলেন সুধীনবাবুর সিথির বাড়িতে। পুলকবাবু সুধীনবাবুকে কালুদার কথাটাই বললেন। সুধীনবাবু সেই কথা শুনে গান দুটো নিয়ে একটু উলট পালট করে দেখে একটা গান ফেরত দিয়ে দিলেন। পুলকবাবুও সেই গানটির কাগজ ভাঁজ করে পকেটে রেখে দিলেন। এবার সুধীনবাবু এই গানটি নিয়ে হারমোনিয়াম টেনে বসলেন। কিছুক্ষণের মধ্যেই জন্ম নিল বাংলা ছবির আরও একটি কালজয়ী গান। সুধীন দাশগুপ্ত তাঁর অনবদ্য স্টাইলে হারমোনিয়াম বাজিয়ে সেই গানটি গেয়ে শোনালেন pulak bandopadhyayকে। এই প্রসঙ্গে বলতে গিয়ে পুলকবাবু নিজেই বলেছেন, সেই গানের সুর এত সাবলীল, এত স্পন্টেনিয়াস যে আমার একবারও মনে হলো না সুধীনবাবু সদ্য গানটির কথা পেয়ে আমার সামনে সুর তৈরি করে গাইছেন। গানটি যেন সুধীনবাবুর বহুদিনের জানা। ছবিতে সেই গানটি গাইলেন লতা মঙ্গেশকর। এই ছবির প্রত্যেকটি গানই হলো সুপারহিট। অগ্রগামী পরিচালিত uttamkumar এবং মাধবী মুখোপাধ্যায় অভিনীত সেই ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো ছেষট্টি সালের বিশে অক্টোবর। ছবির নাম Sankhabela. এবার নিশ্চয়ই আপনারা ধরে ফেলেছেন কোন গানটির নেপথ্য কাহিনী এতক্ষণ আমি বলছিলাম। সেই গানটি হলো আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজকের মতো তাহলে বিদায় নিলাম। সকলে খুব ভালো থাকবেন। দেখা হবে আগামী পর্বে।